নমস্কার, mampi mistu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমরা যাচ্ছি কুচবিহারে, কোনো কারোর বাড়িতে ঘুরতে যাচ্ছি না, আমাদের দরকারে আমরা যাচ্ছি। আমাদের দরকার হলো যে একটুখানি ডাক্তার দেখাতে যাচ্ছি। আগের দিনও গেছিলাম, ডাক্তার দেখাইতে পারি নাই, কারণ নাম টাম ছাড়াই গেছিলাম। তার জন্য ওরা মানে অ্যাপয়েন্টমেন্ট নাকি কী বলে ওগুলা ইংরাজিতে আমি অতটা পারি না, তাই হলো ওগুলো ছাড়া আমাদেরকে ঢুকতে দিবে না। তাই আজকে আমরা নাম টাম লিখিয়ে তারপরে আজকে আসলাম। আর গাড়িতে এসে বসে পড়েছি। ভাবলাম যে তোমাদের সঙ্গে কিছু বলবো। নমস্কার, mampi mistu চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগত। আর হলো আমরা কোথায় এসেছি দেখো, আমি, বাবু আর ওর বাবা আমরা এসেছি কুচবিহারে। চলো বাবুকে কিছু খাইয়ে নিয়ে তারপরে ডাক্তার দেখাইতে যাব। আগে বাবুকে কিছু খাওয়াই, নাহলে ঘুম থেকে উঠে ওর না খাওয়াইলে ওর ভালো লাগে না। কত ভিড়, সবাই চা টা খাচ্ছে। দেখো রাস্তাঘাট একদম ফাঁকা, একদম রাস্তাঘাট ফাঁকা, দেখেছো? এখন বাবু খাওয়ার জন্য সেই চিল্লাচিল্লি করছে, খাবে এখনো। রাস্তাঘাট সেই ফাঁকা। এই যে দেখো বাবুকে নিয়ে আসলাম দোকানে। ও বাবু খাচ্ছে পরোটা, সবজি আর ডিমের অমলেট। খাওয়াটাও হয়ে গেলে এখন বাজে সকাল নয়টা। আর যেখানে আমরা মানে ওই যে যাবো এখানে সব ঝাড়া পোছা করছে, মানে ডাক্তারের ঘর মাত্রই খুললো, চেম্বারটা খুলে ঝাড়া টাড়া করছে। তা আমি ওইখানে বসে বসে একটু ভিডিও বানিয়ে নিলাম, তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা তো ভাবতে পারো যে মিথ্যা কথাই বলছি। তো চলো আমরা গাড়িতে করে আবার চলে আসবো বাড়িতে। গাড়িতে আবার উঠে নিয়েছি, উঠে এখন চলে আসবো বাড়িতে। চলো বাড়িতে, টাটা, বাই বাই।